আপনাদেরকে একটি সুন্দর 22 ক্যারেটের বেনি চেন দেখাবো, দুবাই কালেকশনের 916-এর কালেকশন, এবং একটি রাপ ইউজ করার জন্য যে কোমলপাটি চেনগুলো আছে সেগুলো দেখাবো। আর এগুলোর প্রাইসটি কীরকম আসবে সেটাও কিন্তু জানিয়ে দেবো। আর এই ধরনের কালেকশনগুলো আপনারা কত টাকার ভেতরে কিনতে পারবেন অনেকেই জানতে চান, সেগুলো কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ধামাকা কালেকশন হচ্ছে এই বেনি চেনটি। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, কতটা মোটা, ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। আপনাদের যদি আমি একটু দেখাই ডিজাইনটি, দেখেন কতটা সুন্দর, ওয়াও একটা কালেকশন। আর এগুলোর কালারটা হচ্ছে খুবই সুন্দর একটি কালার। আপনাদের যদি একটু আরেকটু দেখাই, 91 যে 6-এর কালেকশনগুলো আমাদের কাছে থাকে, দেখেন প্রতিটি কালেকশনে কিন্তু 916-এর অরিজিনাল হলমার্কটি করা আছে। আর এই ডিজাইনটা যদি আপনারা আজকে রেটে নেন আমাদের কাছ থেকে, যারা নিতে চান, আসলে এই ডিজাইনটা আপাতত বিক্রি হয়ে গিয়েছে। এই ডিজাইনটি নিয়েছেন আমাদের কাছ থেকে এক শারমিন আপু। এই হচ্ছে তার কাগজ। এই ক্রেট হচ্ছে 22 ক্যারেট আর 11 গ্রাম 11 পয়েন্টের এই বেনি চেনটি। আর প্রাইস পড়ছে মাত্র $1087-এ কিন্তু এত সুন্দর একটি বেনি চেন। আর যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখেন তারা আসলে এই ডিজাইনটি কত টাকা হলে নিতে পারবেন সেটিও আসলে জানিয়ে দেব। যারা বাংলাদেশি টাকায় নিতে চান এই ডিজাইনটি, বাংলাদেশি টাকায় যদি আপনারা এই ডিজাইনটি আজকের রেটে নিতে যান, আমাদের কাছে এরকম আরও কালেকশন আছে। তো বাংলাদেশি টাকায় 1,35,000 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন আমাদের কাছে পাচ্ছেন। আর তাছাড়াও আরও কম বাজেটের ভেতরেও কিন্তু বেনিচেন আসে বা ভিতরে ডিজাইনগুলো খুঁজে থাকেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন, খুবই সুন্দর। এই ডিজাইনটার ওজন যদি দেখাই, এই ডিজাইনটাও কিন্তু বিক্রি হয়ে গেছে, এরকম কালেকশন আমাদের কাছে আছে। এই ডিজাইনটার 1 গ্রাম 97 পয়েন্ট হচ্ছে এটার ওজন, আর ডলারে আসে মাত্র $193 এই রেগুলারলি রাপ ইউজ করার জন্য এই ডিজাইনটা। আপনারা যারা বাংলাদেশি টাকায় নিতে চান এই ডিজাইনটা আজকের রেটে, আমাদের কাছে আরও প্রচুর পরিমাণ কালেকশন আছে। 24,000 টাকা হলে কিন্তু আপনারা এই ডিজাইনটি নিতে পারবেন আজকের রেটে বাংলাদেশি টাকায় 24,000 টাকায় রাপ ইউজ করার জন্য এত সুন্দর একটি কোমল পাটির চেন পাচ্ছেন আমাদের কাছ থেকে।